না, এই ফেরার জীবন চলে না, পান্তা আনতে নুন ফুরিয়ে যায়।
বাইগান।
হুম ভাই, ঠিকই বলছিস, চুরি করে আর কতদিন।
কি চুরি? শালা, আমরা যেগুলা করি ওগুলোকে চুরি বলে না, ওগুলোকে ছ্যাঁচড়ামি বলে। লোকের বাড়ি থেকে মুরগি, মসজিদ থেকে স্যান্ডেল, ওগুলোকে চুরি বলে।
ওইসব তো বলা যায়, ভাব পেটের দায়ে তো নিয়ে আসা লাগবে।
না না না, আমাদের অবস্থা এমন থাকবে না, একটু বড় ভাবতে হবে।
ভাই, তাহলে কি এবার আমরা সাইকেল চুরি করবো?
শালা পচা কদমা খাও মাথা নিয়ে, তোমার বেশি বড় ভাবতে হবে না।
তাহলে কি ভাই আমরা মোটর সাইকেল চুরি করবো?
তুই তো কথাই কইস নে।
তাহলে কি করবো ভাই আমরা?
এ কিডন্যাপ করবো আমরা, কিডন্যাপ করবো।
ভাই কিডন্যাপ করতে গেলে তো অনেক কিছু লাগবে।
হ্যাঁ ভাই হ্যাঁ,
এই এই
গাড়ি লাগবে একটা,
বন্দুকও লাগবে একটা।
এই,
মানুষেরও দরকার একটা।
উঠ পাড়া।
কখন থেকে ছাগলের মতন দুটো ভেবা ভেবা করেই যাচ্ছে।
ভাই, ভেড়া তো ছাগলে করে না, ভেড়াই করে।
নেওবাল হয়েছে, কাজের কথায় এসো, এখন আর দেরি হচ্ছে না।
দেও বাড়া হয়েছে, আর চোখে কি দেখো, এখন আর দেরি হচ্ছে না।
কিডন্যাপ করতে কিছু লাগবে না, লাগবে শুধু হলো চকলেট, বুঝছিস? আর আমরা কিডন্যাপ করবো বাচ্চা, চকলেটের লোভ দেখে নিয়ে চলে আসবো, ব্যাস এইটুকুই।
তাই তো, এইভাবে তো কখনো ভেবে দেখিনি।
এই জন্যই তো আমি কালুয়া।
না ভাই, নিচে আর একবার আয়নায় দেখেন।
এই মিনমিনকে কি বললে? এই এই মিনমিনকে কি বললে?
কালু ভাইকে কালু কেন বলবি? সে না একটু কালোই, তাই বলে কালো কালো বলবি?
ও আমার একবারও কালো বলিনি, তুই আমার ভালোবাসা দেখে তো কবার কালো বললি বল দিনি।
দিন হলো আলো, রাত হলো কালো, সবার থেকে ভালো আমাদের কালো।
না, এটা তো মিললো না।
মিলামিলির দরকার নেই তো, কালো ভাইয়ের প্রতি আমার ফিলিংসটা দেখ, ফিলিংস।
আর পাম মারতে হবে না, চলো কাজে যাই। তাহলে যাও, তাহলে তোমরা দুজন চকলেট কিনে আনো।
চকলেট তো কিনেই ফেললাম, এখন ছেলে পিলে পাবো কোন?
যদি থাকে নসিবে এমনি এমনি আসি। দেখ বললাম না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। তিনটে আছে, তিনটের মধ্যে একটা যে কোনো হোক মনকে পটাবো, বুঝলি? তাই এই চকলেট দেখ, চকলেট দেখা।
আরে চকলেট, আরে ওদের বলা যাবে না, তাহলে ওদের ভাগ দিতে হবে। আমি একা একাই যাই।
গুরু নিয়ে চলে আইছি গুরু।
এত ফাস্ট, এই না হলে তুই আমার শিষ্য।
দেখতে হবে না কার শিষ্য, কালুয়া শিষ্য আমরা, কালুয়া।
এই তোর বাপের নাম্বারটা বল।
জানি না।
এই
আরে তাসরা লোক সব জায়গায় আগে তাকালি হয়। দেখো আমি কিভাবে জিজ্ঞেস করছি। বাবু বলো তুমি তোমার বাপের ফোন নাম্বারটা কি?
পারবো না।
বড় হয়ে গেছে।
বাবা বলো, তাহলে তোমার আরো চকলেট দেবো।
সত্যি দিবা তো?
বলো বলো নাম্বারটা বলো তাড়াতাড়ি।
017।
আপনার ফোনে যথেষ্ট ব্যালেন্স নেই, অনুগ্রহপূর্বক আগে টাকা ভরুন তারপর ফোন করুন, অন্যথায় ওখানে এসে মেরে যাব।
ফোনে টাকা থাকে না, সারাদিন কি করো, প্রেম করো নাকি?
রাগ না দেখে নিজে ফোন করা আছে না, শুধু টাকা বাঁচানোর ধান্দা।
হুম।
হ্যালো,
কালো কিডন্যাপার বলছি, তোর ছেলে আমার কাছে।
দেও 10 লাখ টাকা তাড়াতাড়ি,
হ্যাঁ, টাকা আমি দেবো কেন?
কারণ আমার ছেলে তোর কাছে।
আরে হ্যাঁ, কারণ তোর ছেলে আমার কাছে। তুই যখন ছাড়ি নিয়ে যাবি তখন টাকা দিয়ে নিয়ে যাবি না?
যখন তুই আমার ছেলে নিয়ে গেছিলি তখন তুই টাকা দিছিলি,
কিন্তু আমি কেন তোর টাকা দেবো?
তাহলে তুই বুঝিসনি বিষয়টা।
আরে না,
তুই কিসের জন্য টাকা চাচ্ছিস?
তোর ছেলের জন্য।
তাহলে ছেলে কার?
তোমার।
তাহলে টাকা কার কাছে যাবে?
তোমার। আরে না, এমন হয় নাকি, ছেলে বদলে আমার টাকা লাগবে।
যার কাছে বাচ্চা সে পয়সা দেবে।
হ্যাঁ,
তাহলে বাচ্চা কার কাছে?
আমার কাছে।
দে টাকা।
আরে ভাই, আমি কিনতে পার, টাকা তো আমার কাছে আসবে। তো কবে?
যেদিন তোর বাচ্চা কিডন্যাপ হবে।
ও আচ্ছা, আমি তো বিয়ে করিনি, আমার বাচ্চা কেমন করে কিডন্যাপ হবে?
তাহলে করে নে।
চুরি করে খাচ্ছিলাম, ভালোই ছিলাম। এই কিডন্যাপ আমার দ্বারা সম্ভব না, বুঝছিস? সহজে ভ্যান ম্যান চালিয়ে খাই গে, স্যার চল চল চল, তুই বাড়ি চল যা।
শালা আমার দুটো চকলেট দিবি, হ্যাঁ।
ले भोसड़ी के बेटे, बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो।